নেত্রকোনা পাহাড় পর্বত, নদীনালা আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। বাংলাদেশ ভারত সীমান্তে চন্দ্রডিঙ্গা পাহাড়, বিরিশিরির চীনামাটির পাহাড় ছাড়াও নেত্রকোনায় রয়েছে নানা সৌন্দর্যের প্রাকৃতিক নিদর্শন। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে আমরা মোটরবাইক যোগে রওনা দিয়েছি। আনুমানিক দূরত্ব ১০০ কিলোমিটার। তবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অবশ্যই প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করে মোটরবাইক রাইড করবেন। যাই হোক, ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি ধোবাউড়া হয়ে দুর্গাপুর সোমেশ্বরী নদীর উপরে। রাস্তার দুই ধারের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা শেষ পর্যন্ত চলে আসলাম কলমাকান্দা পাঁচগাও চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশে। সময় ৮:৩০। বর্তমান পরিস্থিতি বিবেচনায় এখানকার টহলরত বিজিবি সদস্যগণ আমাদের ভেতরে প্রবেশ আটকে দেন। বর্তমানে পাহাড়ে সর্বসাধারণের প্রবেশ সীমিত। আপনারা যদি চন্দ্রডিঙ্গা পাহাড়ের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দীর্ঘ ৪ ঘন্টা অপেক্ষার পর বিজিবি সদস্যগণের বিশেষ অনুমতিক্রমে আমরা মাত্র ৩০ মিনিট সময় পেলাম পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য। আসলে পাহাড়ের সৌন্দর্য উপভোগের জন্য ৩০ মিনিট খুবই অল্প সময়। চলুন উপভোগ করি খুব অল্প সময়ের মধ্যে ধারণ করা পাহাড়ের কিছু সৌন্দর্য।
এবার চলে আসলাম চন্দ্রডিঙ্গা পাহাড়ের সেই বিখ্যাত বটগাছতলায়। আর এই বিখ্যাত বটগাছের পাশেই রয়েছে সৌন্দর্যে ভরপুর চন্দ্রডিঙ্গা পাহাড়। সত্যি বলতে চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য উপভোগের জন্যে ৩০ মিনিট খুবই অল্প সময়, কিন্তু বর্তমান পরিস্থিতির জন্য আমাদেরকে ফিরে যেতে হচ্ছে। এবার আমরা যাচ্ছি সাত শহীদের মাজারে, মহান মুক্তিযুদ্ধে শহীদ হওয়া সাতজন বীরের সমাধিস্থলে। শালবাগানে শাল গাছগুলো যেমন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ঠিক তেমনি বীর মুক্তিযোদ্ধারাও আমাদের ইতিহাস এবং অন্তরে সুমহান স্থানে রয়েছেন শাল গাছের মতো মাথা উঁচু করেই। আবারও পথ চলা শুরু। এবার আমাদের গন্তব্য নেত্রকোনার অন্যতম আকর্ষণ বিরিশিরির চীনামাটির পাহাড়।
পাখির চোখে চীনামাটির পাহাড় যেন লাগছে এক স্বপ্নপুরী। চীনামাটির পাহাড়ের সৌন্দর্য উপভোগের পর আমরা যাচ্ছি বিজয়পুরের সৌন্দর্য উপভোগ করতে। বিজয়পুরে যাওয়ার পথে আমরা কিছুক্ষণের জন্য অবস্থান করেছিলাম সোমেশ্বরী নদীর পাশে। আপনারা চাইলে এই নৌকা দিয়ে ঘুরতে পারবেন নদীর ওই পারে জিরো পয়েন্ট পর্যন্ত। শেষ পর্যন্ত চলে আসলাম বিজয়পুর। এখানে বেশ কিছু পাহাড় রয়েছে, চলুন পাহাড়ের উপরে উঠা যাক। ক্লান্ত শরীরে পাহাড় ট্রেকিং করা বেশ কষ্টসাধ্য ব্যাপার।
বিজয়পুরের পাহাড়ের উপর থেকে আপনি ভারতের মেঘালয় রাজ্যের বেশ কিছু পাহাড় দেখতে পাবেন। আসলে প্রকৃতি খোলা চোখেই দেখা উচিত, ক্যামেরার চোখে সৌন্দর্য এতটা নাও ধরা পড়তে পারে। যাই হোক, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এবার ফেরার পালা। তবে এবারের ট্যুর ছিল আমাদের জন্য অনেক অ্যাডভেঞ্চারাস। ঝড় বৃষ্টির মাথায় নিয়ে হুটহাট প্ল্যান করলে যা হয় আর কি। তাছাড়া বর্তমান পরিস্থিতির সাপেক্ষে চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য অবলোকন না করতে পারা আমাদের জন্য একটি বড় আক্ষেপ। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা আবারও যেতে চাই এবং আপনাদের দেখাতে চাই চন্দ্রডিঙ্গা পাহাড়ের প্রকৃত সৌন্দর্য। আজকের পর্ব এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।